মদ মাদকতা সব হারাম করেছে শিল্পীকে বেশ ভরে গেছে এসব গান শিখি নবী বলেছেন মানে যে নাকি কোনো শিল্পীর কাছে যে বসবে ফাঁসাময়ে আমিও তার কোনো গান শুনবে তাদের কোন অনুষ্ঠানে বসবে বা যে যেকোনো মিডিয়া যে কোন ভাবে ওদের কোনো গান শুনবে সব কপি উজনৈহীন আর আমাল কে আমা তার দুই কানে সীশাকে উত্তপ্ত করে জাহান নামে রাগুণী ওটাকে দুই কানে ডালা সো তোর গান ভালো লাগছে না সিরিয়ালের গান ওটা এখন গান শোন একেবারে সীশাকে জহান নামে রাগুণী গরম করে দুই কানে দুই কানে বেলে যখন ওই গরম সীসা কানে ঢালা হবে কোন শিল্পীর গান টানের কোন অস্তিত্বই তখন মনে থাকবে না মনে আসবে আরে কেন সিনবা আল্লাহ তালার কাছে আপনারা গান বাদ্য বাজার থেকে তাক নবীজি বলেছেন যে মরে গেল তার কাছে একটা গায়িকা আছে শিল্পী আছে যার গান শুনেছে তার জানাজা পড়ো তার কোনো জানা জানা এক লোক রাত্রে ধান বাজনা করতেছে রবিজি শুনে বললেন লা সালাত লাহু লা সালাত লাহু লা সালাত লাহু এ লোকে জানা জানা নাই এ লোকে জানা জানা নাই এ লোকে জানা জানা আল্লাহ তাআলা আমাদেরকে এই সব পাপাচার থেকে পাপাচার প্রতিরোধ করে ভূমিকম্প থেকে বাঁচার তৌফিক দান করুন